শুক্রবার মুন্সীগঞ্জের গজারিয়ায় মেঘনা রিসোর্ট হলিডে পার্কে পিকনিক দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়। এ সময় ব্যাচের প্রাক্তন ছাত্রছাত্রীরা সম্পর্কে সেতুবন্ধনের লক্ষ্যে সকলে একই রঙের টি শার্ট পরিধান করে ফটো সেশন করে। পূর্ব হোসেনাবাদ এস কে এম উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থীরা এছাড়াও হোসেনাবাদ এস কে এম উচ্চ বিদ্যালয়ের উন্নয়নের সরকারের পাশাপাশি নিজেরাও সহযোগিতা করার প্রত্যয় ব্যক্ত করেন। এ সময় প্রাক্তন ছাত্র আনোয়ার হোসেনের মামুনের সঞ্চালনায় ও পূর্ব হোসেনাবাদ এস কে এম উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র পরিষদের আহ্বায়ক বিশিষ্ট শিল্পপতি সৈয়দ শাহ আলমের সভাপতিত্বে এ সময় আরও উপস্থিত ছিলেন সাবেক পুলিশ কর্মকর্তা শরীকুল রহমান ফরহাদ, বিশিষ্ট ব্যবসায়ী সমাজসেবক Mohammad Ziaur Rahman, F C G S head of Intertek Bangladesh Mohammad Taimur Hasan, Selim Mahmud, Mohammad Liton, Mohammad Nesar Uddin, Mohammad Jasim Uddin, Mohammad Humayun Kabir, সাবেক সভাপতি ঢাকা মহানগর উত্তর মেহেদী হাসান রুহেল, মোহাম্মদ হিরণ, মোহাম্মদ রেজাউল, মোহাম্মদ শিপলু, মোহাম্মদ নিজাম সাখোয়াত, মামুন হাওলাদার সহ অনেকেই।
আজকে আমি Mohammad Taimur Hasan, F C G head of tax Intertek Bangladesh. আমরা মানে এই চার বছর পর্যন্ত আমরা এই যে ঢাকায় এখানে চারটা ভেন্যুতে আমরা বড় বড় অনুষ্ঠান করছি। এই অনুষ্ঠানে আমাদের সবচেয়ে একটা বড় উদ্দেশ্য ছিল যে আমাদের পূর্ব হোসনাবাদ এসকে মাধ্যমিক বিদ্যালয়, এটা একটা বড় স্কুল। উনিশশো সাতষট্টি সালে এই স্কুলটি প্রতিষ্ঠিত হয়। এই স্কুলে সবচেয়ে বড় বড় গভর্নমেন্ট অফিসার, সরকারি বেসরকারি বড় বড় ব্যবসায়ী, রাজনীতিবিদ, সকল সকল ব্যক্তিবর্গ উপস্থিত, বিশিষ্ট ব্যক্তিবর্গ এই স্কুল থেকে পাশ করে বের হয়েছেন। এখন ঢাকা শহরে আজকে এই মেঘনা রিসোর্টে যে আমরা পিকনিকটি করছি, এই পিকনিকটি আমাদের একটা মিলন মেলা হয়েছে। এটা আমরা খুবই একটা এক্সাইটেড, কারণ হলো যে এত ছাত্রদের প্রায় চার থেকে পাঁচশো প্রাক্তন ছাত্রছাত্রী এবং তাদের ছেলে মেয়ে এখানে উপস্থিত হয়েছেন। এই কারণে আমরা সবাই উচ্ছ্বাসিত এবং আনন্দিত। আমরা সবাই চাচ্ছি এরকম প্রতি বছরেই এখানে বিভিন্ন ভেন্যুতে আমরা পূর্ব হোসনাবাদ স্কুলের এরকম পিকনিক হোক, বনভোজন হোক, পুনর্মিলনী হোক, পাশাপাশি রিইউনিয়ন হোক, পাশাপাশি আমরা এও দাবি করছি আমাদের স্কুলের আমরা উন্নয়নমূলক কাজ করার প্রত্যয় ব্যক্ত করছি।
এটা আমাদের একটা স্কুল, বরিশাল জেলার গৌরনদী থানার হোসনাবাদ গ্রামের। এটা উনিশশো সাতষট্টি সালে প্রতিষ্ঠিত এবং আমরা এই স্কুলের সবাই প্রাক্তন ছাত্রছাত্রী। আমরা এখানে ঢাকাতে প্রতি বছরই এই ধরনের একটা আয়োজন করে থাকি, বার্ষিক মিলনের মতো একটা বনভোজন, এবং এটা চতুর্থবারের মতো। আমরা অত্যন্ত আনন্দিত যে সেই সুদূর এলাকার গ্রামের পল্লী এলাকার লোকজন নিয়ে আমরা এখানে একত্রিত হতে পেরেছি এবং আমরা খুবই মানে আনন্দের সাথে জানাচ্ছি যে এ ধরনের অনুষ্ঠান প্রতি বছর আমরা করতে পারবো ইনশাআল্লাহ।
অনুভূতি আমি উচ্ছ্বসিত আনন্দিত, ভালো লাগতেছে। এলাকার এই যে যুবকরা এটা করে, আমাদের মানে এই বয়সে আমরা ওদের কারণে মানে এই বছরে একবার আমরা একত্রিত হই এবং আমরা এটা একেবারে আমাদের স্ত্রী সন্তান সহ সবাই একেবারে সকাল সন্ধ্যা উপভোগ করি। আমাদের কাছে ভালো লাগে। এটার আমেজটা শুরু হয় আমাদের দুই মাস আগে থেকে। আজকে এটা সমাপ্তি। এই সমাপ্তির দিনে আমরা এই মানে এই আয়োজনের মাধ্যমে আমরা এটা উপভোগ করি। এলাকার সবাই খুশি। আমাদের প্রাক্তন ছাত্রছাত্রী যারা আছে তারা তাদের সবাই এবং তাদের পরিবার সবাই আমরা খুব খুশি। এবং
আজকে পূর্ব হোসনাবাদ উচ্চ উচ্চ মাধ্যমিক স্কুলের এই পুনর্মিলনী অনুষ্ঠানে আসতে পেরে যারা আয়োজক তাদেরকে সকলকে ধন্যবাদ জানাই যে আজকে এত সুন্দর একটি অনুষ্ঠান উপহার দেওয়ার জন্য। ইনশাল্লাহ আগামী দিনে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে ইনশাল্লাহ আমাদের পূর্ব হোসনাবাদ স্কুলের যে কোনো কার্যক্রমে ইনশাল্লাহ আপনাদের সাথে আসি, থাকবো। আমার যতটুকু করা আমার সাধ্যে আছে আমি ইনশাল্লাহ করব।
বক্তব্য শেষে শুরু হয় প্রাক্তন ছাত্রছাত্রী পরিষদের উদ্যোগে শিশুদের জন্য বিনোদন, খেলাধুলা, প্রাক্তন ছাত্রদের ফুটবল টুর্নামেন্ট ও প্রাক্তন ছাত্রীদের বালিশ খেলার আয়োজন করা হয়। পরে লটারি ড্র ঘোষণা করে পুরস্কার বিতরণের মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়।